নমস্কার বন্ধুরা, পলির Rannabanna য় সকল বন্ধুকে স্বাগত। আজ শেয়ার করছি খুব স্বাস্থ্যকর এবং চটপটা আমলকীর আচার। সিজন চেঞ্জের সময় বাচ্চা থেকে বড় সকলের জন্য ভীষণ উপকারী একটি রেসিপি। সর্দি, কাশি, গলা খুসখুস করা এবং হজমের জন্য বেশ উপকারী। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। সারা বছরের জন্য আমলকীর আচার করে কাচের বয়ামে ভরে সংরক্ষণ করুন। তাহলে চলুন আমি কিভাবে আমলকীর আচার তৈরি করলাম দেখে নেওয়া যাক। আমলকীর আচার বানাতে আমি পাঁচশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা সসপ্যানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। আর এরকম একটা ঝাঁঝরি থালা তার উপরে দিয়ে দিচ্ছি। এবার আমলকিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু সিদ্ধ করলে আমলকির যে গুণাগুণ সেগুলো জলের সাথে বেরিয়ে যাবে। আমি তার জন্য এইভাবে ভাপিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে ভাপিয়ে নেবেন। তাহলে আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সেই গুণাগুণটা থেকে যাবে। এবার দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে গ্যাসের ঢেকে রাখছি। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে থালাটা তুলে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি ঠিক মতন সিদ্ধ হয়েছে কিনা। দেখুন ঠিক মতন সিদ্ধ হয়ে গেছে, কাঁটা চামচ ঢুকে যাচ্ছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমলকিগুলো একটু ঠান্ডা করে নিতে হবে। আমলকিগুলো একটা অন্য থালায় তুলে নিচ্ছি। আমলকি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নিচ্ছি আমলকিগুলো, আর ভিতরের দানাগুলো ফেলে দেবো। আমলকিগুলো পুরো গ্রেট করে নিয়েছি আর দানাগুলো ফেলে দেবো। পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি, তার জন্য আমি দেড়শো গ্রাম গুড় নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন আমলকি।
গুড় গলে গেছে, দেখুন একটু জল জল রয়েছে। এখন এতে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি গ্রেটেড আদা, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গোটা মৌরি, ছোট এলাচের দানা হাফ ডাস্ট করে নিয়েছি, ছোট এলাচের দানা দিয়ে দিলাম। কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি রেড চিলি, দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো সব ভালো করে আমলকির সাথে মিশিয়ে নিতে হবে। তেল ছাড়া খুবই পুষ্টিকর একটা রেসিপি আপনারা করবেন, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। বিশেষ করে সিজন চেঞ্জের সময় বাচ্চা এবং বয়স্ক মানুষদের সর্দি, কাশি, গলা খুসখুসে এর জন্য খুব একটা উপকারী আমলকির এই রেসিপিটা। আমলকীর আচার হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।